আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি gappy BD থেকে সাখাওয়াত মামুন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, যেহেতু শীত চলে এসেছে, তো খামারের পরিচর্যা কিভাবে করব আর কোন কাজটি করলে মাছের জন্য ভালো হবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ব্যাক ক্যামেরা চলে আসলাম। এখন হচ্ছে আমি যে কথাগুলি বলতেছি এটা আপনারা যদি করেন তাহলে আশা করি আপনাদের মাছগুলি সবসময় সুস্থ থাকবে এই কাজগুলি করলে। তো প্রথমত হচ্ছে খামারে যে মাছের ট্যাঙ্কগুলি আছে এইগুলির বটম ক্লিয়ারটা করে রাখতে হবে ভালোভাবে, যাতে নিচের ময়লাগুলি আপনার একদম ক্লিয়ার থাকে। দেখেন আমার এটা কিন্তু এখন ময়লা আছে পর্যাপ্ত, আমি আগামীকালকে অথবা পরের দিন করে ফেলবো পরিষ্কার। তো প্রথমত হচ্ছে আপনারা এটা করবেন, ট্যাঙ্ক ক্লিয়ার করতে হবে নিচের ময়লাগুলি, এবং হচ্ছে সল্ট লবণ দিতে হবে। প্রত্যেকটা ট্যাঙ্কে আপনার লবণ দিতে হবে। দেন আপনি যে খাবারটা দিবেন, খাবারটা কিন্তু হচ্ছে একদম সীমিত আকারে দিতে হবে, যাতে আপনার খাবারটা ওয়েস্টেজ না হয়, নিচে যাতে পড়ে না থাকে, ওইটা লক্ষ্য করে খাবারটা দিতে হবে, যাতে মাছে খেয়ে শেষ করতে পারে ওইরকম অনুযায়ী খাবারটা দিবেন প্রত্যেকটা মাছকে। যখন আমরা গরমের সিজনে খাবারটা দিই একটু বেশি বেশি, তখন কিন্তু মাছগুলি আপনার পুরো অ্যাক্টিভ থাকে, দৌড়াদৌড়ি থাকে, ওরা কিন্তু খেয়ে ফেলে খুব দ্রুত। আর ঠান্ডার কারণে কিন্তু আপনার মাছগুলি একদম নড়াচড়া কম করে। দেখেন একদম ওরা স্লো, জেব্রা কখনো এত স্লো হয় না। তো পানিটা কিন্তু আমার এত টেম্পারেচার মানে নিচে নেমেছে হঠাৎ করে বলার মতো না, কারণ অন্য অন্য এরিয়াতে এখনও পর্যাপ্ত শীত পড়েনি, কিন্তু আমার এরিয়াতে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে অলরেডি। তার জন্য আর কি মাছগুলি দেখেন একদম স্লো মুভমেন্ট, তার জন্য কিন্তু সে খাবারটা পুরোপুরি শেষ করতে পারতেছে না। তার জন্য আপনারা খাবারটা কিন্তু খুব সীমিত আকারে দিবেন যাতে ও খেয়ে শেষ করতে পারে। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু খাবার ভাসছে, খাবার কিন্তু পুরো খায়নি। ওই যে এটার মধ্যে আছে হচ্ছে অ্যাঞ্জেল আছে, তারপর গ্লোটেরটা আছে, আর চিকলেট আছে কিছু, নিচে প্ল্যান্টের নিচে বসে আছে। তো খাবারগুলি শেষ করেনি। এই খাবারটা কিন্তু পানির নিচে পড়ে যাবে, যে সাদা সাদা দেখা যাচ্ছে, আমি জুম করি, এই যে এগুলো কিন্তু খাবার। তো এই খাবারটা কিন্তু নিচে পড়বে, অ্যামোনিয়া হবে, তখন আপনার মাছ মারা যাওয়া শুরু করবে। দেখেন প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু মাছ এখন একটু স্লো আছে। কিছুক্ষণ আগে আমি খাবার দিয়েছি। তো এটা হচ্ছে মিক্স, কোয়ালিটিফুল মিক্স, কিন্তু কেউ চাবেন না, আমি এখন দিতে পারবো না। অনেকে খুঁজছেন চাচ্ছেন, কিন্তু এখন আমি এগুলি দিতে পারবো না। তো এটার নিচেও কিন্তু ক্লিয়ার করা নেই। আর হচ্ছে আরেকটা বিষয়, প্ল্যান্টস। আপনি অনেকে কী করেন, ফ্লক বিট পর্যাপ্ত দেন, ট্যাঙ্ক পুরো ভরে ফেলেন যাতে কুয়াশা পানি না ঢোকে। তো এটা হচ্ছে একটা ভুল। আর ট্যাঙ্কটা হচ্ছে আপনার এরকম ফাঁকা থাকবে, দেখেন ফাঁকা আছে, কিছু প্ল্যান্টস আছে ডেন্সা আর হচ্ছে ফ্লকবিট। কেন? এটার মধ্যে কিন্তু আমার দিনের বেলা রোদ্রের আলোটা পুরাটা পড়বে ট্যাঙ্কের মধ্যে, তখন আমার পানিটা কিন্তু আস্তে আস্তে যতটুকু হিট হয় আলহামদুলিল্লাহ। আর যদি আপনার প্ল্যান্ট দিয়ে পুরো ঢাকা থাকে তখন কিন্তু রোদ্রের আলোটা ভিতরে একটু কোনোভাবে ঢুকতে পারে না, তখন ওই যে পানি ঠান্ডা হয়েছে ওই ঠান্ডায় থেকে যায়, তখন মাছ কিন্তু আরও দ্রুত মারা যায়। আপনার যখন প্ল্যান্ট থাকবে না, ফাঁকা থাকবে, তখন রোদ্রের আলো যতটুকুই সারাদিনে গরম হবে, এটা যদি আপনি সন্ধ্যার সময় ডেকে রাখেন তাহলে কিন্তু সকাল পর্যন্ত মোটামুটি ভালো একটা উষ্ণ গরম থাকে এটার ভিতরে। এটা আমি নিজে ট্রাই করেছি। এটা দেখেন প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে কিন্তু আমার এখন ফ্লকবিট একদম কম, একবারেই কম। আপনারা ফ্লকবিট অল্প কিছু পরিমাণ রাখবেন। এতে প্রত্যেকটা ট্যাঙ্কে দেখেন আমার ফ্লকবিট ফেলে দিয়েছি, পুকুরে দিয়েছি, হাঁসকে দিয়েছি। তো আর অনেকে বলেন শীতকালে বাচ্চা দেয় না, এটা হচ্ছে ভুল ধারণা। শীতকালেও বাচ্চা দেয়, কন্টিনিউ বাচ্চা দেয়। এই দেখেন এটার মধ্যে হচ্ছে, এই দেখেন কি পরিমাণ, এটা হচ্ছে ডার্ক ড্রাগন গাপ্পির বাচ্চা। তো প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে আমার মাছের বাচ্চা আছে। এই দেখেন প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যেই পর্যাপ্ত পরিমাণ বাচ্চা, এই যে প্রত্যেক ট্যাঙ্কের মধ্যেই। আর এটা হচ্ছে গ্রিন হেড সামুরাই, মাশাআল্লাহ। এটাও কেউ চাবেন না, আপাতত দিতে পারবো না। টেল প্রায় 2 ইঞ্চির প্লাস হবে। এই দেখেন ব্রিডিং বক্সে রেখেছি ডাম্বো মোজাইক, ফিমেলগুলি একদম পুরা লুড অবস্থায় আছে। আর মেলের কোয়ালিটিটাও দেখাই। তো এই কাজগুলি করতে হবে, প্ল্যান্টস এত বেশি দেওয়া যাবে না, সীমিত দিতে হবে যাতে রোদের আলোটা প্রবেশ করে। আর হচ্ছে এই যে দেখেন আমার ককশিটের ঢাকনাগুলো রেখে দিয়েছি, এই যে চারপাশে আছে, এগুলি দিয়ে হচ্ছে সন্ধ্যার সময় আমি ডেকে দিব। তো সারাদিনে যে রোদের আলোটা পড়ছে, ঢাকার পরে কিন্তু এটার যে একটা হালকা গরম হয় এটা কিন্তু ভিতরে থেকে যায়, আর কুয়াশাটা প্রবেশ করে না ভিতরে। যদি কুয়াশা প্রবেশ করে তাহলে কিন্তু আপনার ট্যাঙ্কের পানি অতি দ্রুত ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে কি হয়, মাছগুলি কিন্তু আপনার শীতে একদম চুপ করে এক সাইডে বসে থাকবে। খাবার দিবেন, খাবার কিন্তু সে খাবে না, মানে যে পরিমাণ খাবার কথা ছিল ওই পরিমাণ খাবে না। তখন কিন্তু আস্তে আস্তে মাছগুলি দুর্বল হবে, দুর্বল হয়ে এক পর্যায়ে কিন্তু সে আর চলাফেরা করতে পারবে না, মারা যাবে। তো এরকমটাই হয় শীতের মধ্যে মূলত। এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম, আর হচ্ছে মার্বেল বেলুন যেটা গ্রিন বডি ওইটা। আর এটার মধ্যে হচ্ছে বেলুনের বাচ্চা। দেখেন প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে কিন্তু আমি প্ল্যান্টস দিই নাই এত পরিমাণ। আর এটা হচ্ছে ডার্ক ড্রাগন, আর কোয়ালিটি মাশাআল্লাহ, আর ফিমেলটা বেশি এটার মধ্যে। এগুলো হচ্ছে মাত্র 1 মাস হবে সম্ভবত বয়স এই বাচ্চাগুলির।
তো এই আমি যা যা বললাম এই কয়েকটা বিষয় যদি আপনি লক্ষ্য রাখেন আপনার খামারে, তাহলে কিন্তু আপনার মাছগুলো আর এত সমস্যা হবে না। আর আরেকটা বিষয় সকলকে বলছি আগের অনেক ভিডিওতে, শীতের মধ্যে খাবারটা একটু ভালো দিতে হবে। খাবার কম দিবেন বাট ভালো মানের খাবার দিবেন। এখন আপনার মনে যেটা চায় আর কি, সবচেয়ে ভালো প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলি আছে, যেটা খাওয়ালে মাছের বডি হিট থাকবে, গরম থাকবে, সে ভালোভাবে চলাফেরা করতে পারবে, মুভমেন্ট করতে পারবে, তাহলে কিন্তু আপনার মাছগুলি সুস্থ থাকবে। এটা দেখেন, এগুলি মাশাআল্লাহ একদম সুস্থই আছে। তো এখন হচ্ছে ভিডিও এই পর্যন্ত আর বড় করবো না, মোটামুটি বেশ বড় হয়ে গেছে। এই যে ট্যাঙ্কগুলি খালি দেখছেন, এগুলি কাজ করতে হবে, আবার নতুন করে সিমেন্ট করতে হবে সবগুলোর। মানে যে যেই ট্যাঙ্ক কাজ করার জন্য রেডি করছি, পানি সেচে ফেলে দিয়ে এগুলি রেডি করছি। এদের আবার প্লাস্টার করবো, প্লাস্টার করার পরে আবার 2-3 বছর একদম নিশ্চিন্তভাবে মাছ করা যাবে। এই দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ বাচ্চা দিয়েছে, সকলে দোয়া করবেন। এটা হচ্ছে কই ব্রুন শর্ট বডি, মাশাআল্লাহ। এই যে বাচ্চা আছে এটার মধ্যে, বাচ্চাগুলি এই যে মাশাআল্লাহ। আর হচ্ছে এই যে প্যারেন্টস, মাশাআল্লাহ, সকলেই দোয়া করবেন। আর গ্লাস বেলি, এটাও বাচ্চা পেয়েছি, এই যে বাচ্চা। এই শীতের মধ্যে কিন্তু মাছগুলির বাচ্চা পাচ্ছি আমি, ঠিক আছে। প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু বাচ্চা আছে মাছের, এই যে প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে আলহামদুলিল্লাহ বাচ্চা আছে। তো শীত আর গরম নেই, সবসময় মাছ আপনার যখন সুস্থ থাকবে ওরা ফ্রাই দিতেই থাকবে। তো এই কথাটা মাথায় রাখবেন। আর ভিডিওটা শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।